আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আর একজনা কি করছে, শুয়ে শুয়ে পড়ালেখা
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Family Blog থেকে।
কি লিখছে?
তো এই যে আমি আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আমার মেয়ে যে সকালে উঠে বিছানার উপরে, যে বিছানা এখনো গোছানো হয়নি, পড়ালেখায় ব্যস্ত। আর এদিকে হাবিবা তো স্কুল হচ্ছে এখন সকালে, সকাল সকাল সে হচ্ছে স্কুলে চলে যাচ্ছে সকালে।
মাস্টার হয়েছে, বলছে পড়ালেখা কি করছে ইয়ে গে বৈশাখীকে।
তো আমি হচ্ছে উঠেছি অনেকক্ষণ, তো কাজ হচ্ছে অর্ধেকটাই হয়ে গেছে, রান্না বান্না এখনো হয়নি।
যা তোর মা আমি গোসল করছে দেখছি কেমন।
তো হাবিবা হচ্ছে চলে যাচ্ছে
মা
স্কুলে। তো আমি হচ্ছে একটু সবজি বাগান থেকে সবজি টবজি উঠে নিয়ে এসে তারপর রান্না বান্না করব। তো এই জন্য আসলে একটু পরে রান্না করব। তো এখানে এসে দেখছি, মানে ভিতরে আসলাম আমি, এসে দেখছি দেখেন কি অবস্থা উঠোনের, মানে উঠোনে আমার গেটের সামনে যে কলাপসিবল যে গেটটা আছে, গেটের সামনে কি অবস্থা। তো তার আগে আমার এই যে পেরুলি, আমার এই ছাগলটার নাম পেরুলি, অনেক লড়াই করে বেঁচে আছে ছাগলটা। তো এই যে এগুলো যে কোথা থেকে এসেছে জানি না, ছি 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 কি একটা অবস্থা, আমি দেখেই ঘৃণা করে এগুলো।
পোকা ছি, বারণ নাই বারণ নাই, ঝাড় দিই। দেখে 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 কেমন দেবে, দেখে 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 বৈশাখী দেখে নিয়ে এসে তো। ছি, এগুলো ঘরে চলে যাবে যা। সেসব দেখলেই আমার ঘৃণা করে। ছি,
এগুলো কি পোকা? গন্ধ। মা আর জল দিয়ে যাচ্ছে, হচ্ছে না কেন? হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
চুপ।
কেমন গন্ধ?
তো বৃষ্টি হলে এগুলো মানে ছড়িয়ে বেড়ায় এদিক ওদিক, এই বর্ষাকালে এসব দেখা যায়।
গন্ধ এসব ইয়ে আছে।
আসলে আমাদের বাড়ির ভিতরে যে গাছ ছিল, এখানে গাছ টাছ ছিল, একটু ঘাস জমেছিল এগুলো, এই জন্য তো এগুলো চলে এসেছে কোথা থেকে জানি না।
বাবা, এগুলো কি লেগে আছে এসব এখানে কি? হ্যাঁ,
সে আমার ঘরে উঠতে মনে হয় না দেখলে।
ভালো করে ঝাড় দিতে হবে।
তো ওগুলো আসলে পরিষ্কার করতে হবে, ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ফেললাম। তো চলে আসলাম আমার সবজি বাগানে। এখানে এসে দেখছি আমার মেয়ে আর আপনাদের ভাইয়া এই যে এখানে ই করছে, সবজি উঠাচ্ছে।
পুঁই শাকের গাছ তো এদিকে বের হয়ে চলে গেল।
তো আজকে পুঁই শাক কাটবো একটু, যদিও পুঁই শাকে আমার একটু ইয়ে আছে, মানে অ্যাসিডিটি আছে, পুঁই শাক খেলে হয় খুবই মানে বেড়ে যায় আমার হচ্ছে ইয়ে, তারপরেও কিছু করার নেই।
আজকে একটু কাটতে হবে। এখানে কুমড়োটা বড় হয়ে গেছে নাকি খাওয়ার মতো?
পুঁই শাক দেখে আমার লোভ আর হচ্ছে ইয়ে করতে পারি না, আমি সামলানো মানে যায় না এমন অবস্থা।
আজকে এটা তো আবার কুমড়োর মতো হয়েছে, গেমের মতো হয়নি তো।
খাওয়া মতো দেখো, ওই ওই ইয়ে এইটা হলে ধরো ইয়ে হেঙা টেঙা লাগেনি, ওইটা হেঙা লাগা, ওই ইয়েটা সহজ হেঙা লাগা।
তাহলে তো ভালোই হয়েছে। বাদামি লেবু গাছে কুমড়ো ধরে রয়েছে, মনে হচ্ছে লেবু, বুঝতে পারবে তুমি? আমি কালকে বাইরে থেকে খেয়াল করলাম। মূলা হলো না, বেশি হবে না।
অত পানি হলে বুঝতে হয়।
বানে হিঙা লাগা, বানে না কনে?
ওই বেড়ায় একটা আছে।
ও এই যে এখানে, হ্যাঁ।
মশা সব ইয়ে করে ফেলেছে। সর যা, এগোতে যা।
আরে এই তো পচে গেছে, এই তো খাবে না। কি আব্বু,
পাড়া ঠিক করে রাখ, কোনে লাফ লাগছে এক একটু মানুষই।
ওখানে ভালো মাটি জোর পেয়েছে, আর এখানে কোনো ইয়ে নাই জায়গা।
তো মনে হচ্ছিল যে আমি বলছিলাম গত ভিডিওতে যে এগুলো হচ্ছে কি গেমই না কি যেন, তো এখন মনে হচ্ছে আসলে এটা ছোট ছিল, এটা হচ্ছে মনে হচ্ছে একটু মানে বড়, যেমন চাল কুমড়ো দেখে মনে হচ্ছে।
দেখা যাক কি হয়। গাছ দেখো যেদিকে জায়গা পেয়েছে সেই দিকেই মানে উঠে পড়ছে। হ্যাঁ,
তো এই যে আমাদের জাম্বুরা গাছ, জাম্বুরা বলেন বাদাবি লেবু বলেন, অনেক হচ্ছে ইয়ে হয়েছে। আর এখানে এই যে করমচা গাছে করমচা শেষ হয়ে যাওয়ার পর আবার এই যে এসছে, মানে 12 মাস মনে হচ্ছে হবে এরকম ফুল এসছে, আবার এই যে জালে টালে এসছে অনেক। তো যাই হোক, করমচা গাছে আবার করমচার হচ্ছে ইয়ে এসে গেছে, তো আবার খাওয়া হবে আবারও। আর ফ্রিজে আছে এখনও পাকা পাকা করমচা, শরবত খাওয়ার জন্য রেখে দিয়েছে মেয়েরা। আর আমার আঙ্গুর গাছের অবস্থা দেখেন কি অবস্থা, এত ফুল জালি মানে ফুল এসছে, এসেই ঝরে যাচ্ছে, মানে একটা মানে জালি আসছে না যে ইয়ে করবে। তো আসলে কি করা যায়, এটা একটু উঁচু করার ব্যবস্থা করব গাছটা। তো আমি আর কাটবো না গাছ বা ইয়ে করবো না, দেখা যাচ্ছে হবে এক সময় না, টক হোক আর যায় যেরকমই হোক না কেন, আমি দেখবো, দেখেই ছাড়বো যে ফল কবে আসে, কতদিন সময় লাগে। আর এখানে আমার এই যে কদবেল গাছ আছে একটা, আর এদিকে আর গাছ দ্রুত বাড়ে, আঙ্গুর গাছ যে কি মানে দ্রুত বাড়ে তা ঠিক নেই।
ভারী ভারী ভারী, দেখেছো মশাই কামড়েছে।
তো এদিকে আমার বৈশাখে এই যে মশা বসেছে হাতে, আর এই যে সবজি উঠানো হলো, রান্না বান্না করতে হবে। আসলে টাটকা বিষমুক্ত মানে সবজি খেতে যে কি মজা, আসলে যারা খায় নাই তারা বুঝবে না যে বিষমুক্ত খাবার খাওয়াটা। আসলে আমরা কিনে খাই তো একদম বিষ ইয়েতে ভরে যায়, সেগুলো হচ্ছে খাওয়া আসলে ঠিক না। তো এই যে আমার দেখেন কুমড়ো গাছে ফুল জালি ভরে গেছে, মনে হচ্ছিল যে হবে না, না হলে আমি গাছটা কেটে দেওয়ার ইচ্ছা ছিল যে গাছটা কেটে দেব, কিন্তু হচ্ছে দেখছি যে অনেক এসছে। মানে যখন লাউ গাছ ছিল, লাউ গাছের মানে লাউ তো আসলোই না, তো তারপর লাউ শাক খাওয়া হয়েছে অনেক। তো এই যে বৈশাখী আবার ইয়ে করছে দেখেন।
হাত দেন, হাত দেন, খেলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন?
তো আমার ছেলেটা দেখেন এত দুষ্ট হয়েছে, তো কি বলবো, সব সময় মা আমি ভিডিও করব, মা আমি ভিডিও করব, ও একা
আমি আজকে কালো কালো পরেছি জামা।
দেখো
একা ভিডিও করার জন্য ই করে।
বলো, আমার শার্টটা কেমন হয়েছে বলো।
তো এখন হচ্ছে ওই যে বলছে যে আমি কালো কালারের শার্ট পরেছি কেমন লাগছে, মানে
আমার শার্টটা কেমন হয়েছে আমাকে একটু পারিস নে।
এরকম বলো না।
এটাই বলছে আর কি। আর বলছে মানে আসলে ও দুষ্টমি করে কখন কি বলে, হ্যাঁ তা বলা ইয়ে করা
বলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার শার্টটা কেমন হয়েছে। দেখেন কে কিনে দিয়েছে শার্টটা বলো।
আমার আব্বু
মুশকিল, যে হচ্ছে অনেক দুষ্ট ও।
না, ছোট বাবা কিনে দিয়েছে
ওর বয়স হচ্ছে এই অক্টোবর আসলে হচ্ছে 4 বছর হবে,
ছোট বাবা কালকে কিনে দিল।
বলো।
হ্যাঁ 4 বছর হবে। তো তারপরেও খুবই হচ্ছে ও চঞ্চল দুষ্ট আমার ছেলেটা।
বলো আমার ছোট বাবা কিনে দিয়েছে। এখন আমার ছোট বাবা কোথায় গেছে বলো? তোমার ছোট বাবা
ছোট বাবা বিদেশে
তো ও বলছিল যে আসলে মনে নাই এই শার্টটা ওর বাবা ছোট বাবা কিনে দিয়েছে, মানে আমার আমার দেবরকে হচ্ছে বাবা ছোট বাবা বলে।
পেলেন আমার একটা ওই উপরে ফেলে দেখলাম না ছাদে, ওই ছাদে ফেলে নে ওই
আর ও যত চাচুরা আছে ওর চাচু বড় আব্বু সবাইকে ও বাবা বলে, ছোট বাবা দেখা যাচ্ছে নাম ধরে বলবে, রগিব বাবা এ বাবা, এগুলো হচ্ছে নাম ধরে ধরে বলে। তো দেখেন এই যে স্লেট নিয়ে হচ্ছে কি লেখালেখি করছে, আসলে দুষ্টামি করে। ওই 1 2 3 পর্যন্ত হচ্ছে লিখতে পারে, আর 1 থেকে 10 পর্যন্ত আসলে ও ইয়ে করতে পারে। এই রেখে দাও। তো সব মানে এখন আর বলবে না, এমন হচ্ছে ইয়ে আমি বলছি তারপরে বলবে না, ক্যামেরার সামনে বলবে না, অথচ ক্যামেরায়
কি আঁকাচ্ছ বলো? বলো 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 আমি লেখা শিখছি বলো।
আমি
আসার জন্য, ক্যামেরার সামনে আসার জন্য খুবই ইয়ে করে।
তাকে তাকে বলো ক্যামেরা দেখে।
অনেকে হয়তো বা বলবে, অনেকে বলবে মানে বলেও যে
লিখা
কি কি লিখতে পারো তুমি?
ছেলে মেয়েদের সামনে নিয়ে আসি বা ইয়ে করি বা হ্যাঁ সামনে আমিও আসি, তো আসবো অবশ্যই।
1 2 বলো তো, 1 2 বলো তো। ক্যামেরার সামনে তাকে তাকে বলো।
হচ্ছে এখন আমি যখন ভিডিও বানাই বা ভিডিও করি
অন্ত লিখবা
1 2 3 বলো, 10 পর্যন্ত বলো।
আমার ফ্যামিলির হচ্ছে লোক সব
10 পর্যন্ত
হ্যাঁ বলো।
সবাইকে নিয়ে হচ্ছে আমি ক্যামেরার সামনে আসি বা আসবো, সব কিছু আমি প্রতিদিন হচ্ছে যা করি, যা ইয়ে
1 2 3 বলো। তাকে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমি এখন বলি
খাই, যা ইয়ে করি সব কিছু দেখাই। তো দেখেন আমার ছেলে পড়ালেখা করছে, করার পরে বলছে মা আমি একটু নাচ
কি লিখছো বলো?
আমি একটা পড়া কাজতে বুঝতে পারো না।
করব। তো দেখেন নাচ হচ্ছে কেমন লাগে আমার ছেলের।
কি কি আঁকাচ্ছ?
মালা মালা খাচ্ছি, তোমার মুখা খাচ্ছি।
হ্যাঁ, আমি করবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, সুন্দর করে। হ্যাঁ বাস, হেভি হয়েছে। আরেকটা।
আমি নাচ করছি, সবাই দেখবেন। হ্যাঁ,
আচ্ছা নাচো, সুন্দর করে নাচো, তখনকার মতো করে আরো সুন্দর করে নাচো।
তো আমার ছেলে নাচ দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করে দেব,
লাফাও,
তারপরে
আর বেশি বড় করব না, কারণ অনেক ই হয়েছে।
লাফাও,
তো আমার ছেলে যে তেঙ্গে তেঙ্গে নাচ দেখেন, তেঙ্গে তেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে করো তো একটু
টেঙ্গে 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 নাচ।
বলো।